আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। প্রিলিমিনারি টু মাস্টার্সে যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওতে ভর্তি এবং ভর্তি সংক্রান্ত সকল তথ্যগুলো আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রিলিমিনারি টু মাস্টার্স ভর্তি সংক্রান্ত নোটিশ। আজকে প্রিলিমিনারি টু মাস্টার্সে যারা সাবজেক্ট পেয়েছেন সবাইকে অভিনন্দন। অনলাইন অ্যাডমিশন ফর্ম পূরণ করে ভর্তি হতে হবে 17 আগস্টের মধ্যে। আজকে যারা দ্বিতীয় বা তৃতীয় চয়েসের সাবজেক্ট পেয়েছেন তারা মাইগ্রেশন অন রেখে প্রথম চয়েসের সাবজেক্ট পেতে পারেন। যাদের চান্স হয়নি তারা রিলিজ স্লিপে 3টি কলেজে আবেদন করতে পারবেন। এছাড়া প্রাইভেট কোর্সে ভর্তি হওয়া যাবে। তো ভিডিওর মধ্যে কিন্তু সকল তথ্যগুলো দেওয়া থাকবে, আপনারা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আর এই বিষয়গুলো যদি কমেন্ট করেন আমি কিন্তু কমেন্টে রিপ্লাই করব না। এরপর দেখুন, 21 আগস্টের পর কোটায় মেধা তালিকা ও মাইগ্রেশন ফলাফল প্রকাশ করা হবে। সেপ্টেম্বরে রিলিজ স্লিপে আবেদনের নোটিশ প্রকাশিত হবে। তো যখনই রিলিজ স্লিপে আবেদনের নোটিশটি প্রকাশিত হবে আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর দেখুন, অক্টোবরে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেট কোর্সের সার্কুলার প্রকাশিত হবে। এতে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ছাড়া সবাই ভর্তি হতে পারবেন। তো এগুলোই হচ্ছে এখন পর্যন্ত আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেটটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।